আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাইয়েরা, আশা করছি সকলে ভালো এবং সুস্থ আছেন। দর্শক, আপনারা ইতিমধ্যে হাতের যে মাছগুলি দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে যমুনা নদীর আইড় মাছের পোনা। আমরা এই নদীর আইড় মাছের পোনাগুলো একসময় নদী থেকে, বিল থেকে ধরতাম এবং এইগুলো নদীতেই পাওয়া যেত বেশি, কিন্তু এইগুলো এখন পুকুরেই চাষ করা যাচ্ছে এবং এইগুলো চাষের জন্য বেশি খাদ্য খরচ লাগে না। যে প্রাকৃতিক পুকুরে খাবার হয়ে থাকে সেইগুলো খাবার খেয়েই বড় হয়ে থাকে এবং আপনারা জানেন যে কম বেশি আইড় মাছ মাছ খেয়ে থাকে, যার জন্য এগুলোকে মাছ চাষি বলা হয়, যে মাছ খেকো মাছ, যে মাছ খেয়ে থাকে। আপনারা এইগুলোকে চাষ করার জন্য অবশ্যই যে দেশি তেলাপিয়া মাছগুলো রয়েছে, যেগুলো অধিক বাচ্চা দিয়ে থাকে, সেই তেলাপিয়া মাছগুলো আপনারা চাষ করতে পারেন এবং সেই বাচ্চাগুলো দিলে এই আইড় মাছগুলো খেয়ে থাকবে এবং সেই দিক দিয়ে আপনার খাবার অনেক সাশ্রয়ী হবে। দর্শক, এইভাবে আইড় মাছ চাষ করা যায় এবং বাজারে সবচেয়ে দামি আইড় মাছ হচ্ছে সবচেয়ে উন্নততম মাছ এবং খুব স্বাদের মাছ এবং এইগুলো মিঠা পানিতে খুব সুন্দরভাবে চাষ হচ্ছে এখন। তাই আমরা এই মাছগুলো এখন সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। দর্শক, আপনারা সাইজগুলো দেখতেই পাচ্ছেন যে তিন ইঞ্চি সাইজ এক একটা মাছের ওয়েট এবং আপনারা দেখতে পাচ্ছেন যে মাছগুলো কত সুন্দর। যারা এই মাছের পোনা নিতে চান, যারা বাণিজ্যিকভাবে চাষ করতেছেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে।